কয়দিন আগে একটা গান শুনলাম, গানে লেখা ছিল যে কয়টা খায় সাফা বিচ্চা, আবার কয়টা খায় চাপা বিচ্চা। এখন আমি একটা জিনিস যোগ করতে চাই, সেটা হচ্ছে এখন কয়টা খায় বউ বেচ্চা। এখন মূল ঘটনায় আসি আমরা। তো ইদানিং দেখতেছি কিছু মানুষ বউ নিয়া অনলাইনে ভিডিও করে, খুব সুন্দর ভিডিও করে। তোরা যদি বুঝতি রে ভাই নারীর সম্মানটা, তাইলে তগর বউরে এমনি অনলাইনে এসে নাচাইতি না। নাচাস ভালো কথা, আর এই ভিডিও ভাইরাল করার লেগা নিজে আবার বলে লিঙ্ক ভাইরাল করস, এটা করস কে? এটি করিস না। আজকে বেটা বিয়া করছি বেটা 2 বছর হয়ে গেছে, বন্ধুগত ছবি দেখা দূরের কথা, নামটা পর্যন্ত কই না। হায় রে বেটা, কবে যে তগ মস্তিষ্কটা ক্লিয়ার হইব? মস্তিষ্কটারে ক্লিয়ার কর, তাইলে একটু শান্তি পাবি। তগো যে কি বুদ্ধি আমার মাথায় খেলে না, বুঝছস? তোরা যে কি করবি আমার বুঝে আসে না। যাই হোক, তগরে বুঝে লাভ নাই, তগরে যত বুঝামো তোরা আরও বেশি বেশি করে অনলাইনে ভিডিও ছাড়বি। তো।